بسم الله الرحمن الرحيم.
তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কেউই সার্বভৌমত্বের মালিক নয়। তিনি চিরঞ্জীব, চির প্রতিষ্ঠিত। ঘুম ও তন্দ্রা তাকে স্পর্শ করে না। আকাশ ও জমিনে যা কিছু আছে তা সবই তার। কে আছে এমন যে তার কাছে সুপারিশ করতে পারে তার অনুমতি ছাড়া? তিনি সবার অগ্রপশ্চাতের খবর রাখেন। তার জ্ঞাত বিষয়ের কিছুই মানুষের জ্ঞান সীমার আয়ত্তাধীন হতে পারে না। অবশ্য তিনি যা ইচ্ছা করেন বা ইচ্ছাকৃতভাবে কাউকে কিছু জ্ঞান দান করেন, তবে তা ভিন্ন কথা। তার একচ্ছত্র ক্ষমতা ও কর্তৃত্ব আকাশ ও পৃথিবীর সর্বত্র পরিব্যাপ্ত। ওই সবের, আকাশ ও পৃথিবীর রক্ষণাবেক্ষণে তাকে কিছু মাত্র ক্লান্ত করে না। আর তিনি হচ্ছেন এক মহান ও শ্রেষ্ঠতম সত্তা।
আল কুরআনের প্রতিটি সূরা ও আয়াত বিশেষে নাইল হওয়ার পিছনে রয়েছে একটা ঐতিহাসিক কারণ। ওই কারণকেই বলা হয় শানে নুজুল। আয়াতুল কুরসিরও রয়েছে একটা শানে নুজুল। আমরা স্লোগানে বলি সব সমস্যার সমাধান আল কুরআন, আল কুরআন। এটা শুধু স্লোগানেরই ভাষা নয়, বরং এইটাই হচ্ছে বাস্তব সত্য যে মানব জীবনের ও মানব সমাজের প্রতিটি সমস্যারই নির্ভুল ও সঠিক সমাধান রয়েছে আল কুরআনে। আয়াতুল কুরসির মধ্যেও রয়েছে একটা সব চাইতে বড় জটিল সমস্যার সমাধান, যাকে আমরা সহজ বাংলায় বলতে পারি গদি সমস্যার সমাধান। সার্বভৌমত্বের মালিক কে হবেন তা নিয়ে গোটা পৃথিবীর মানবগোষ্ঠীর মধ্যে সৃষ্টি হয় বিতর্ক। সার্বভৌমত্বকে সবাই স্বীকার করে, কিন্তু সবাই একমত হয়ে বলতে পারে না যে সে ক্ষমতা থাকবে কার হাতে। তার সঠিক সমাধান খুঁজে বের করতে মানুষ হল ব্যর্থ। আল্লাহ তার শেষ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাধ্যমে নাইল করলেন নতুন করে এ সমস্যার সমাধান। এজন্যে এ আয়াতের নামই রাখা হল আয়াতুল কুরসি বা কুরসির আয়াত, যার মাধ্যমে পাওয়া গেল কুরসি সমস্যার চিরস্থায়ী সমাধান। অবশ্য পূর্বের কিতাবগুলোতেও একথা বলা হয়েছিল। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের সার্বভৌমত্ব খতম করে মদিনায় আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে একটা ছোট রাষ্ট্র কায়েম করলেন, তখন হিজরির ২ সনে এ আয়াতের মাধ্যমে যেমন একদিকে সার্বভৌমত্বের মালিকানার বৈশিষ্ট্য বর্ণনা করা হল, তেমন অপরদিকে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে গঠিত রাষ্ট্রের বাস্তব ফজিলত সমাজ জীবনে বাস্তবায়িত করে স্বচক্ষে দেখানো হল। মানুষ সত্যিকারভাবে বুঝল আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে গঠিত রাষ্ট্রই হচ্ছে একমাত্র কল্যাণ রাষ্ট্র।